আল্লাহকে ডাকো, আল্লাহ ইচ্ছা করলে ঝড়কে বন্ধ করতে পারে না? পারে না? পারে। তাহলে এক বাক্যে সবাই মিলে হাত উঠিয়ে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। अपनी बहन से बोलियो मां ये तो बता क्या करती थी, मेरे आने से पहले किया चुपके चुपके पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा सुन के कलाम पाक खुदा दिल ए उमर का बोलो उठा ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी। ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरकानिल हमीद। वलिमन खाफा मकाम रब्बिही जन्नतान फबिअय्यि आलाइ रब्बिकुमा तुकज्जिबान। वक़ाला रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ला युमिनु अहादुकुम हत्ता अकुना अहब्बा इलैहि मिन वलदिही व वलदिही वन्नासि अजमाईन। প্যারে হাজিরান মজলিস উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দা গণেরা, সকলকে জানায় গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি, আপনাদেরই পীরের আওলাদ, আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা, দোয়া করে আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলো। তথাপিও আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় জাস্ট একটা নরমালি ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ তোমাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে।
কি হাত তুলে বলেছি না, নাহলে ঘুম চলে আসবে তো। হাত যত হাত লড়বে আমাদের ঘুমের মিজাজ তত সরে যাবে। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। ভাই জোরে জোরে বললে আল্লাহ খুশি হয় না নারাজ হয়? খুশি হয় না? আচ্ছা, প্র্যাকটিক্যালি আপনার এলাকায় একটা পার্টির নেতা আছে, তাকে দেখে যদি আপনারা ইনকিলাব জিন্দাবাদ জোরে জোরে বলেন, বলেন তো ভাই, পার্টির নেতা খুশি হবে না নারাজ হবে? খুশি হবে না? অনেক খুশি হবে। বলবে আমার নেতাকে খুশি করার জন্য ইনকিলাব জিন্দাবাদ বলেছে। আর আমার আল্লাহ বলছে, বান্দা তোদের যত বয়স বাড়ে তোরা আমি আল্লাহ আমার কাছে তত প্রিয় হয়ে যা। জোরে বলো, কে প্রিয় হয়? আমরা। এখন বলো, আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে না আমরা আল্লাহকে বেশি ভালোবাসি? জোর করে বলো, সবাই মিলে বলো ভাই। আল্লাহ নামটা মুখ দিয়ে বললে গুনাহ হবে? আমরা বেশি ভালোবাসি না আল্লাহ বেশি ভালোবাসে? এক বাক্যে সবাই মিলে বলেন আল্লাহ। যদি আমরা আল্লাহকে ডাকতে পারি, শুনছেন, বিশ্বাস করেন, দুনিয়ায় কোনো মায়ের লাল নাই এই জাতকে শেষ করতে পারে, আমার আল্লাহ হেফাজত করবে। জোরে বলো, ঠিক না? কে হেফাজত? আল্লাহ। আসেন, এক নাম্বার, আমার আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ বলছে জানি রাখেন, নাহলে আমরা যা নাফরমানি করি, আল্লাহ ইচ্ছা করলে পারতেন না আমাদের গুনাহগুলো দেয়ালের মধ্যে লিখে দিতে? কথা বলে পারতো না? পারতো নি? আল্লাহ ইচ্ছা করলে পারতো তোমার আমার গুনাহগুলি রাস্তার মধ্যে আল্লাহ গাছের মধ্যে ঝুলিয়ে দিতে, কিন্তু আমার আল্লাহ কত ভালোবাসে। আচ্ছা বলেন তো ভাই, এই হাত দিয়েছে কে? এই এক বাক্যে বলো না, হাত দিয়েছে কে? আল্লাহ। পা দিয়েছে কে? আল্লাহ। চোখ দিয়েছে কে? আল্লাহ। এত কিছু নিয়ামত দিয়েছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বার তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দারে, আমি আল্লাহ তোদের হাত দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, আমি আল্লাহ তোদের কান দিয়েছি, আমি আল্লাহ তোদের এত কিছু নিয়ামত দিয়েছি। বান্দারে, তোরা আমি আল্লাহ আমাকে দুটো জিনিস দে, তোরা আমাকে রুকু দে, সিজদা দে, সিজদা দে, রুকু দে। ও আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব। আর একটু জোরে হবে না? আল্লাহ বলছে, বান্দা তোরা রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি সিজদা দিস, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব। শুনছো?
ভাইজান এসেছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে জেনে রেখে দেন ভাই, আল্লাহর যেটা মর্জি সেটাই হবে তো, না অন্য কিছু হবে? জেনে রেখে দেন, যদি আল্লাহ নসিবে রাখে, এমনি তো গরম হালকা এই এরকম ঠিক পানির ছোঁয়া, মক্কা শরীফে গিয়েছিলাম বা যারা গেছে জানবেন, ঠিক এরকম পানির ছোঁয়া লাগছে, যদি একটু ভিজিয়ে যায় অসুবিধা আছে? হ্যাঁ, জোর করে বলো না। আমরা দিনের মাহফিলে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো, বলো ইনশাআল্লাহ, জোর করে বলো। আসেন ভাইরা, এরকম ভাবে লক্ষ্য করে দেখেন। এক নাম্বার আল্লাহ বলছে, বান্দা তোরা আমি আল্লাহ আমাকে ডাক, আমার কাছে চা, আমি আল্লাহ তোদের কবুল করে নেবো। জোরে বলো, কে কবুল করবে? আল্লাহ। আসেন এক নাম্বার, আল্লাহ কত ভালোবাসে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস। উপরে তিরপল দিয়া নাই? হ্যাঁ? আচ্ছা উপরে চলে এসো, উপরে চলে এসো, সবাই উপরে চলে আসে। আচ্ছা তাকবীর দাও তো দেখি, নারে তাকবীর, আর একটু জোরে দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সব বসে যাও, বসে যাও, যে যেখানে চেয়ারগুলো সরিয়ে দাও সব। চলো চলো, ভিজে যাচ্ছে, বলছি তো কথা শুনতে হয়। চলো সব বসে যাও।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।